টি-20তে শীর্ষস্থান হারালেন সাকিব আল হাসান, উন্নতি হয়েছে তাওহিদ হৃদয়ের। আইসিসি টি-20 অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান খুইয়েছেন সাকিব আল হাসান। শেষ কয়েকদিন শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন বাংলাদেশের এই সাবেক অধিনায়ক। সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে সাকিব নেমে গেছেন দুইয়ে। এখন এককভাবে শীর্ষে রয়েছেন হাসারাঙ্গা। গত 15 মে প্রকাশিত র্যাঙ্কিংয়ে সাকিব ও হাসারাঙ্গা দুজনের রেটিং পয়েন্ট ছিল সমান 228। এখন সাকিবের রেটিং পয়েন্ট 223, হাসারাঙ্গার রেটিং পয়েন্ট আগের মতোই 228। 2022 সালের অক্টোবর থেকে 2023 সালের জুলাই পর্যন্ত টানা টি-20 অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে ছিলেন সাকিব আল হাসান। গত মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের মাঝে একবার দুইয়ে নেমে গিয়েছিলেন তিনি। সিরিজের মাঝে শীর্ষস্থান আবার ফিরে পেয়েছিলেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজে 3 ম্যাচ খেলেন সাকিব আল হাসান, উইকেট নেন মাত্র একটি। অন্যদিকে ব্যাটিংয়ে 3 ম্যাচ খেলে করেন মাত্র 36 রান। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মধ্যে সাকিবের পরের অবস্থান মেহেদী হাসানের। তিনি যুক্তরাষ্ট্রের সিরিজের পর আরও 7 ধাপ পিছনে নেমে গেছেন, রয়েছেন 47 নম্বরে। ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে 12 ধাপ এগিয়ে 60 নম্বরে উঠে এসেছেন তাওহিদ হৃদয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে 3 ম্যাচে 83 রান করেন তিনি। এই সিরিজের সর্বোচ্চ রান ছিল তারই। অন্যদিকে ফর্ম খুঁজে ফেরা লিটন কুমার দাস এবং অধিনায়ক নাজমুল হোসেনের অবনতি হয়েছে। লিটন 5 ধাপ পিছিয়ে নেমে গেছেন 40 নম্বরে, 4 ধাপ পিছিয়ে এখন 44 নম্বরে অবস্থান করছেন নাজমুল হোসেন শান্ত। এরপরও লিটনই বাংলাদেশিদের মধ্যে র্যাঙ্কিংয়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন। অন্যদিকে 34 ধাপ এগিয়ে প্রথমবারের মতো শীর্ষ 100-তে জায়গা করে নিয়েছেন তানজিদ হাসান। এই বাঁহাতি ওপেনার আছেন 84 নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়ে 2 ধাপ এগিয়ে 23 নম্বরে রয়েছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচে 6টি উইকেট সহ সিরিজে নেন 10টি উইকেট। চোটের কারণে যুক্তরাষ্ট্রের সিরিজে না খেলা পেসার তাসকিন আহমেদ 5 ধাপ পিছিয়ে নেমে গেছেন 28 নম্বরে। এর বাইরে 1 ধাপ পিছিয়ে সাকিব 31 ও 3 ধাপ পিছিয়ে মেহেদী হাসান মিরাজ রয়েছেন 32 নম্বরে।